আল-আকসায় অনুপ্রবেশ করে ধর্মীয় আচার পালন করল ইসরায়েলিরা। দখলকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ চত্বরে কড়া পুলিশি নিরাপত্তায় প্রায় 2000 ইসরায়েলি বসতির বাসিন্দা জোরপূর্বক প্রবেশ করেছে। পাশাপাশি একই দিনে 778 জন বিদেশি পর্যটক ও মসজিদ এলাকায় প্রবেশ করেছেন। টিআরটি ওয়ার্ল্ডের বরাত দিয়ে জেরুজালেম প্রাদেশিক প্রশাসন জানিয়েছে, সকালে ও বিকেলে দুই দফায় মোট 182 জন বাসিন্দা মসজিদ প্রাঙ্গণে ঢুকে কুব্বাতুস সাখরার কাছে তাদের ধর্মীয় আচার পালন করে। আল আকসা চত্বরে শুধু নভেম্বরে অবৈধ বসতির 4266 বাসিন্দা এবং প্রায় 15,000 বিদেশি পর্যটকের আগমনকে পবিত্র মসজিদ প্রাঙ্গণকে ভাগ করে নেওয়ার ইসরায়েলের দীর্ঘমেয়াদী প্রচেষ্টারই অংশ হিসেবে দেখছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ইসলামিক ওয়াকফ কর্তৃপক্ষের দাবি, মসজিদের পুরো এলাকা মুসলমানদের ইবাদতের স্থান এবং ধর্মীয় মর্যাদা অক্ষুণ্ণ রাখা জরুরি। আল আকসা মুসলমানদের তৃতীয় পবিত্রতম স্থান। 1967 সালে পূর্ব জেরুজালেম দখলের পর ইসরায়েল বারবার মরক্কো গেট দিয়ে অনুপ্রবেশ বাড়িয়েছে বলে অভিযোগ রয়েছে। ফিলিস্তিনিরা আল আকসাকে তাদের প্রতিরোধের প্রতীক হিসেবে দেখে। ফারহান আহমেদ, আয়না টেলিভিশন।